বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উৎসব মুখর পরিবেশে এখানে হাজির হয়েছি আমাদের পরিষদ নজরুল মাসুদ রাজেশ পরিষদ। এরই মধ্যে আপনারা সবাই অবগত ছিলেন যে বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির যে আপনার নির্বাচন হতে যাচ্ছে, এটা একটা সিলেকশনের হাওয়া উঠছিল। তো ইনশাল্লাহ আমরা চেষ্টার মাধ্যমে আমাদের নজরুল ভাই বিশিষ্ট ব্যবসায়ী, উনার উদ্যোগে এবং আমাদের সকলের সহযোগিতায় আমাদের সাথে আমরা টিম করে আমরা নতুন একটি প্যানেল আপনাদের উপহার দিচ্ছি। ইনশাল্লাহ সিলেকশন হবে না, নির্বাচন হবে, এটাই সবচেয়ে বড় কথা। কারণ নির্বাচনের বিকল্প নাই। নির্বাচনের মাধ্যমেই একজন ভোটার তার সঠিক নেতা নির্ধারণ করে। কারণ আমরা জানি যে একটা ভোটারদের কোনো চাওয়া পাওয়া নাই, ওদের চাওয়া পাওয়া একটাই থাকে যে 3 বছর পর ওরা একটা ভোট প্রদান করবে, সবার সাথে মিলিত হবে, উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে। কিন্তু এটার বাধা বিপত্তির একটা সৃষ্টি হয়েছিল, কিন্তু ইনশাল্লাহ আমরা সক্ষম হয়েছি, আমরা একটা প্যানেল গঠন করতে সক্ষম হয়েছি। এখানে আমাদের এলাকার অনেক মুরব্বী বয়োজ্যেষ্ঠ আছেন, বিশেষ করে আমার আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি কিন্তু আমাদের মুরব্বী গার্ডিয়ান। আমরা সব সময় আমরা ব্যবসায়িক মহলে আমাদের বেগম বাজারের উনাকে আমরা গার্ডিয়ান হিসাবে মানি। তো আমি পরিশেষে এটা বলবো যে আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচন চাই, নির্বাচনের কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ আমরা নজরুল মাসুদ রাজেশ পরিষদ নজরুল ভাইয়ের নেতৃত্বে আমরা সঠিক পথে এগিয়ে যাব। আমাদের সভাপতি অত্যন্ত বিচক্ষণ লোক, উনার মতো ব্যক্তিত্ব যদি আমাদের সমিতি হাতে আসে তাহলে আমি মনে করি সমিতির অত্যন্ত ভালো কাজ হবে। আর যেহেতু আমি বর্তমান রানিং সেক্রেটারি এখনও আছি, আমি পূর্ববর্তী সাধারণ সম্পাদক ছিলাম, এখনও বর্তমানে এই পরিষদ থেকে সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে নির্বাচন করব। আপনাদের দোয়ার কামনা করছি। আমার পূর্ণ প্যানেলকে আপনারা সকলে যারা ভোটার আছেন আমাদের নির্বাচিত করবেন। আর আমি মনে করি আমি যদি বিগত দিনে আপনাদের জন্য কিছু করে থাকি, এটা ভোটারদের আমি মেসেজ দিলাম, তাহলে অবশ্যই আমাকে আবার আমার পূর্ণ প্যানেল সহ সুযোগ দিবেন। কারণ আমরা নতুন চেহারা নিয়ে, নতুন উদ্দীপনা, নতুন আকাঙ্ক্ষা নিয়ে, বয়োজ্যেষ্ঠ, নবীন, প্রবীণ সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তোয়াক্কাল তো আল্লাহ, আমরা আল্লাহর উপর ভরসা করে নেমেছি, আমরা হক পথে আছি, আমরা হক পথে আছি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের বিফল করবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।